হাজারীবাগ গরুর হাটের প্রস্তুতি পর্ব চলছে। এটা হাজারীবাগ লেদার টেকনোলজির সামনের একটা মাঠ। এই মাঠে গরুর হাটের ব্যবস্থা করা হয়েছে। তাছাড়া পুরো হাজারীবাগের চারিদিকের যে গুরুত্বপূর্ণ সড়কগুলো, ওখানেও হাট বসবে। এই হাটে এখনো গরু আসে নাই, সামান্য 4-5টা গরু আমরা দেখতে পাচ্ছি ওই যে ভেতরে। কিন্তু রাস্তায় এই হাটের আওতায় যে রাস্তা রয়েছে সড়ক, সেই সড়কে অবশ্য গরু এসেছে। এটাও ভরে যাবে দু একদিনের মধ্যে।
মুসা নবী বলেছিল যে আল্লাহ, আমি যখন আমার স্ত্রীর সাথে ঘুমাই, আমি যখন আমার স্ত্রীর সাথে
আমরা আজকে প্রথমবারের মতো গরুর হাটে আসলাম। এটা হলো হাজারীবাগ গরুর হাট। আস্তে আস্তে গরু আসছে,
কখন খাও, কখন বসো, কখন কি করো, মুসা নবী বলে, তাহলে এতদিন লজ্জা করার সুযোগ পাইনি, আজকে আপনি আছেন, তাহলে আমি লজ্জা বোধ করবো।
হাট সাজানো হচ্ছে, গরু আসতে শুরু করেছে।
আল্লাহ বলে, ঠিক আছে, তুমি কি চাও যে আজকে আমি তোমার স্ত্রীর সাথে
তবে এখন যা গরু এসেছে বিভিন্ন অ্যাগ্রো ফার্মের গরু বোঝা যাচ্ছে।
স্ত্রীকে তোমার সাথে সারা রাত জামাত করবো, আজকে আমরা আনন্দ করব, আজকে তোমার সাথে পান্তা ভাত খাবো। এই কথা শুনে তার স্ত্রীর সাথে
এটা হলো মন্টি অ্যাগ্রো ফার্মের গরু, বিভিন্ন ফার্মের। এখনো ব্যাপারীদের গরু আসেনি বোঝা যাচ্ছে।
সাথে সাথে যখন আল্লাহকে মেরেছে,
অবশ্য ওই পাশে একটা দেখা যাচ্ছে, সেখানে লেখা আছে ফরিদপুরের আজাদ ব্যাপারী।
সে যখন তার
ওই যে ওখানে আমরা দেখতে পাচ্ছি, ওখানে লেখা আছে সাইনবোর্ডে ফরিদপুরের আজাদ ব্যাপারী। ওইখানে কিছু গরু এসেছে।
পাইছে, খবর পাইয়া
এবারের কোরবানির হাট সম্পর্কে জানতে বা বিভিন্ন হাটের কি অবস্থা এবং আকর্ষণীয় গরু, এসব তথ্য জানতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে যতটুকু গরুর হাট দেখানোর, কারণ এই কোরবানি দেয়া যেমন একটা আনন্দ এবং প্রশান্তির পাশাপাশি গরুর হাটগুলো দেখেও আমরা মজা পাই, ভালো লাগে। ছোটরা বড়রা সবাই গরুর হাট দেখতে পছন্দ করে। হাজারীবাগ গরুর হাট আমরা আজকে দেখলাম।
আমি শুধু আল্লাহর কাছে ভয় করি। আপনি বলবেন বাবা গরু টানো না, চলো বাবা, ধরে নাই, চলো না বাবা।